এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি এটা মিডিয়াম কোয়ালিটি এটা বর্তমানে হোলসেল কত এটা আছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা আর স্যামসাং এরকম ব্যাটারি আপনার ফুল আজা মোটামুটি এটার দামটা শুরু হয়েছে মানে একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে নোকের ব্যাটারিটা রয়েছে যেটা এখন বর্তমানে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে একদমই সস্তা নোকের ব্যাটারিটা আপনারা পঁয়ত্রিশ টাকায় কিনতে পারবেন এছাড়াও অন্যান্য বিভিন্ন কোম্পানি যেমন স্যামসাং ওপ্পো ভিভো শি ওয়ে রিয়েলমি এরকম অনেক কোম্পানি রয়েছে এবং আইফোনের বারো প্রো ম্যাক্স পর্যন্ত মোবাইল ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে ছয় মাস গ্যারান্টির ব্যাটারি রয়েছে নন গ্যারান্টির ব্যাটারি রয়েছে স্মার্ট ওয়াচের ব্যাটারি রয়েছে এবং বিভিন্ন হেডফোনের ওয়্যারলেস হেডফোন ইয়ারবাডসের ব্যাটারি কালেকশন তাদের কাছে ব্যাপক পরিমাণে রয়েছে আর কেউ যদি খুচরাতে এক পিস মোবাইল ব্যাটারি নিতে চান তাহলে করতে পারেন কোরিয়ারের কন্ডিশন আপনারা ব্যাটারি নিতে পারেন যারা আমার এক্সট্রা সাবস্ক্রাইবার রয়েছেন আর ডিসকাউন্ট অবশ্যই পাবেন বরাবরের মতো মোবাইল এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি ওকে টাকা পাঁচ টাকা এরকম করে আর কি একটু বাড়তি মডেল রয়েছে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এখানে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল ব্যাটারি দেখেছি আর ইব্রাহিম বাই রয়েছে মোটামুটি কোন ব্যাটারি কত টাকা প্রাইস এবং কোয়ালিটিটা কেমন শুধুমাত্র এইটা নিয়ে আপনাদের ধারণা দেওয়া এগুলা হলো सेम প্রাইজের বাট এগুলা সব একই প্রাইজের ও কালার কইরা দেওয়া যাইবো কিন্তু এগুলা হলো দুইটা দুই রকম প্রাইস এগুলা এখন বর্তমানে চলতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আমরা বিক্রি করে থাকি আর এগুলা পঞ্চান্ন থেকে ষাট টাকায় আরও এরকম আরও আছে পঁচাত্তর থেকে আশি টাকা আছে একশো পাঁচ টাকা আছে এরকম নিম্নমানের রেটটা বলেন যে নিম্নমান কত নিম্নমানের আছে হইলো আপনার পঁয়ত্রিশ টাকা নিম্নমানের হোলসেল পঁয়ত্রিশ টাকা করে তিরিশ টাকা ছিল বত্রিশ টাকা ছিল তুলনামূলক ভাবে এখন একটু বেড়েছে আর তো আপনার গ্যারান্টি দিয়ে নিতে পারবে তাই না 6 মাস গ্যারান্টি দিয়ে আলাদা করে আমরা প্রধানত একটু ভালোগুলো দিয়ে থাকি এগুলো আপনারা গ্যারান্টি দিয়ে থাকি তবে অন্য অন্য কাস্টমার এগুলো দিয়ে থাকে গ্যারান্টি নর্মাল বা ভালো গুলো গ্যারান্টি দিয়ে থাকে এটা এই এটা হচ্ছে প্রধানত মিডিয়াম কোয়ালিটি 110 টাকা এটার ভিতরে ভালো আছে 125 থেকে 130 টাকা আর এখানে আছে হলো পঁচিশ বিআই এটা আছে আপনার এটা হলো বারোটা এটার দাম পড়বে নব্বই থেকে পঁচানব্বই এটা নর্মাল আছে সত্তর থেকে পঁচাত্তর এটা আছে উনিশ সিআই এটা হলো নর্মাল আছে এখানে এটার দাম পড়বে হলো পঁচাত্তর টাকা এগুলোর ভিতরে বালো আছে নব্বই থেকে পঁচানব্বই টাকা আর কি আর এই যেখানে সিম্পনি টিম্পনি টেকনো আছে এগুলো মোটামুটি কেমন হ্যাঁ এগুলো এখানে সিম্পনি আছে

মোটামুটি এটার যে দামটা শুরু হয়েছে মানে কত টাকা থেকে শুরু হয়েছে শেষ হয়েছে কয় টাকার মধ্যে এটা বলে তাহলেই হবে এগুলো শুরু হয়েছে আপনার 95 টাকা আর শেষ হইছে কি আপনার 330 টাকা 330 টাকা শুধু খোলা যায় ব্যাটারি আর سیمফোন আর টেকনো ব্যাটারির মধ্যে এই পাশে যেগুলো আছে এগুলো মানে খোলা যায় বিভিন্ন কোম্পানি আছে শুরু কত হয়েছে আর শেষ কত হয়েছে এটা নিয়ে এগুলো হইছে আপনার 100 টাকা থেকে শুরু আর একশো ষাট টাকা আছে কি সর্বোচ্চ এগুলো একশো ফেল মূল্য দেখতেই পাচ্ছেন আপনারা যত বড় ব্যাটারি হোক একশো টাকা থেকে শুরু একশো ষাট টাকা পর্যন্ত

এরকম অনেক ব্যাটারি আছে। সময় একটা দি আর আমরা মিলেই দিয়ে থাকি। তবে খুচরা আমরা ওইরকম আর কি করি না। যারা পাইকারি নেয় তাদের জন্য একটু চেষ্টা করি। আর যদি খুচরা কেউ এক দুই পিস ব্যাটারি নেয় তাহলে সেই ক্ষেত্রে কি করবে? মানে দোকানে এসে তাহলে কত টাকা বাড়িয়ে নেবেন। অনেকেই তো আসে। হ্যাঁ, এক দুই পিস নিলে পাইকারির থেকে আমরা পঞ্চাশ টাকা বাড়ি আনে রিমোবাল ব্যাটারি নন রিমোবাল যেটা আছে এটা মোটামুটি দামটা কত টাকা থেকে শুরু হয়েছে বিভিন্ন কোম্পানি আছে কত টাকা শুরু শেষ এগুলো আপনার দুশো থেকে শুরু হয়েছে প্রায় চারশো টাকা আর কি যেগুলো আর কি অ্যাপেল লেভেল সেট সবাই ব্যবহার করে আর কিছু কিছু আনকমন সেটের ক্ষেত্রে যেমন ধরেন ট্যাপ টু ট্যাপ থ্রি ট্যাপ ফোর আইপ্যাড ওগুলো সেক্ষেত্রে আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত

না না ওগুলা নন রিমুভেবল যেগুলো ওগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই তবে আমাদের কাছে আমরা বলে দিতে পারবো যে এটা এই ধরনের কোয়ালিটি যেমন যে Samsung J3 J4 এগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে সেল করে ওনার আসলে কিভাবে দিচ্ছে এই ব্যাটারিগুলো এটার কারণটা কি এগুলো বিভিন্ন কোয়ালিটি থাকে এই যে এটা একটা কোয়ালিটি এই যে এটা আরেকটা কোয়ালিটি এরকম আমাদের কাছে পাঁচ সাতটা কোয়ালিটি আছে মানে একই মাল দেখতে মানে টোটাল ব্যাটারিটা सेम শুধুমাত্র কোয়ালিটি পাঁচটা থেকে সাতটার মতো রয়েছে একদম এরকম দেখতে কিন্তু আর এটা পরব একশো ষাট থেকে একশো সত্তর টাকা এটা কি গ্যারান্টি দিয়ে তাহলে দেওয়া যাবে আরকি এরকম হ্যাঁ এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি গ্যারান্টি দিয়ে সো গাইজ সময় সাপেক্ষের কারণে সব ধরনের ব্যাটারি নিয়ে আসলে আপনাদের দেখানো হলো না এছাড়া অন্যান্য আর অনেক কোম্পানি অনেক মডেলের মোবাইল ব্যাটারি ব্যাপক কালেকশন রয়েছে এক দুই পিস খুঁজার জন্য সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ারে নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন আর আমার চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য